আজকে তোমাদের দেখাবো মালদার একটি হিস্টোরিক্যাল প্লেস, যেটি হলো মালদার রামকেলিতে অবস্থিত।
আজকে তোমাদের বলবো বড় সোনা মসজিদের ব্যাপারে। অনেকে আবার বারোদুয়ারি মসজিদ বলেও জেনে থাকে।
বারোদুয়ারি মসজিদ নাম হলেও এর কিন্তু 11টি দরজাই দেখা যায়। 1515 খ্রিস্টাব্দে সুলতান শাহ এটি তৈরি করেছিলেন। বলা হয় যে মালদার ওয়ান অফ the best স্থাপত্যগুলির মধ্যে এটি একটি অন্যতম। একদা এক সময় এই মসজিদের ওপরে গোল্ডেন কালারের কারুকার্য ছিল, যা এখন ভেঙে গেছে। এই মসজিদটি বর্তমান এখন প্রায় ধ্বংস অবস্থায় রয়েছে। বাংলার সুলতানি আমলে বহু অনন্য স্থাপত্য তৈরি হয়েছে, যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মালদার গৌড় এলাকায়। এখানে দেখতেই পাচ্ছ এই মসজিদটি দর্শন করার জন্য এখানে বহু দর্শনার্থীর ভিড় জমেছে।
আসলে এত দর্শনার্থীর ভিড় হওয়ার কারণ হলো তার পাশেই হচ্ছিল রামকেলির মেলা, তাই ওখান থেকে অনেকেই এখানে দেখতে এসেছিলেন, তাই আজকে এত ভিড়।
তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
গাইস দেখতে পাচ্ছ এখানে বহু বছর পুরনো এই ধ্বংসাবশেষ। দেখো কত আমি উপরে উঠে আছি।
আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।